হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম খুব সুন্দর সুন্দর হিজাব গাউনে। এবার নতুন রূপে নতুন আকর্ষণে হিজাব গাউন চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর ফ্যারেলের ভিতরে গলাও খুব সুন্দর চমৎকার করা থাকবে। সেম সামনে যা প্রিন্ট দেখছেন পিছনেও তাই দেখবেন। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর হবে, সেই ক্ষেত্রে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন। দেখুন কত সুন্দর ফ্লোরাল প্রিন্টের উপরে সফট থাই অ্যালেক্স কাপড়ে কিন্তু নিয়ে এসেছি। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালারে কিন্তু আজকে এই যে প্রথম ডিজাইনটা দেখাচ্ছি, এই যে এই গলার ভিতরে 10টায় একটা বান্ডেল কিন্তু মেনটেন করতে হবে। বিশেষ করে এই যে এখন যেগুলো আমি দেখাচ্ছি, ঠিক আছে, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। আজকে দেখাবো হিজাব গাউন যেগুলো অপরূপ সুন্দর থাকবে। এই যে দেখেন আমি এখান থেকে দেখছি কত সুন্দর, এবং গলার ডিজাইনটা দেখবেন, গলার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। তো এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর একদম সফটের উপরে হিজাবি গাউন। যারা এগুলো চাচ্ছেন দেরি না করে আজই চলে আসুন আমাদের এইখানে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি ফুল দেখাচ্ছি সামনে থেকে একদম নিচ পর্যন্ত। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। সেই ক্ষেত্রে এই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে কিন্তু আপনারা সেল করতে পারেন। একদম সুন্দর সুন্দর 10টা কালারই কিন্তু দেখাই দিচ্ছি, 10টা কালারই কিন্তু সুন্দর। এই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের ঠিকানায়। তো সবাই তো আমাদের ঠিকানাটা জানেন, তবুও আমি বলে দিচ্ছি আপনাদের জন্য আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। প্রত্যেক দিন খোলা আছে, চলে আসবেন। আর আপনারা যদি না আসতে পারেন কোনো সমস্যা নেই, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা কন্ডিশনের মাধ্যমেও প্রোডাক্ট নিতে পারেন। বডি হচ্ছে ফ্রি সাইজ, বডি যেই সাইজটা দিয়েছি বডি ফ্রি সাইজ, ফিতা থাকবে, অবশ্যই ফিতা থাকবে। আর এটার কিন্তু লং থাকবে 52-56। ওকে, খুব সুন্দর সুন্দর ডিজাইন আজকে দিচ্ছি। দেখেন আরেকটা ডিজাইনে চলে আসছি, গলার ডিজাইনটা দেখবেন খুবই সুন্দর। গলার ডিজাইনটা কিন্তু তিন কুচির উপরে করা হয়েছে, খুব সুন্দর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখুন। আমি খুব কাছ থেকে গলাটা দেখাচ্ছি। প্রথমে একটা ডিজাইনের গলা দেখাইছি, এখন আরেকটা ডিজাইনের গলা আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর কালার কম্বিনেশন, দেখেন খুব সুন্দর, খুবই সুন্দরের উপরে, হ্যাঁ খুবই সুন্দর উপরে কিন্তু আমি ডিজাইনগুলো দেখাচ্ছি। আসলে আজকে যারা এখানে ডিসপ্লে ধরেছে তারা আসলে নতুন, ঠিকভাবে ধরতে পারছে না, ঠিক আছে, এজন্য ভিডিওটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে, ঠিকভাবে ধরা যাচ্ছে না, সেজন্য আপনারা একটু বুঝে নেবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর, ফ্লোরাল প্রিন্টের উপরে কিন্তু করা হয়েছে। আর কাপড় হচ্ছে সফট অ্যালেক্সের ভিতরে, সফট অ্যালেক্সের ভিতরে দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে 10টা কালারের 10 পিসের বান্ডেল, বান্ডেল অবশ্যই মেনটেন করতে হবে। এইখানে গলার ডিজাইনটা আলাদা আলাদা করা হয়েছে, 10টা কালারে কিন্তু হচ্ছে বান্ডেল, আর 10টা কালার আর ডিজাইন হচ্ছে আলাদা। তারপরে আমি দেখাবো আরও অন্য কিছু হিজাব গাউন। এগুলোর প্রাইসটা একটু বেশি থাকবে, কারণ এই যে এখন যে কাপড়গুলো দেওয়া হয়েছে এই কাপড়গুলো কিন্তু অন্যগুলো থেকে একটু দামি, কারণ এই কাপড়গুলো সবচেয়ে মানে পাওয়া যাচ্ছে না, এই কাপড়গুলো খুব কষ্ট করে কালেক্ট করতে হয়। এখন আমি আরও কিছু প্রোডাক্ট আপনাদের দেখাই দিব।
এই কালারটা আরও সুন্দর, এই স্মার্ট কালার, খুবই সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন। গলার ডিজাইনটা আমি জুম করে দেখাচ্ছি, গলার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, হ্যাভি একটা গলার ডিজাইন এবং খুবই সুন্দর ডিজাইনটা। এর পরবর্তী আমি কালেকশনে চলে যাচ্ছি। এখন যে কালেকশনটা দেখছি এগুলা কিন্তু সব সময় চলে, এগুলা কিন্তু সব সময় চলে। দেখেন এটার গলার ডিজাইনটা আলাদা। আমরা কিন্তু হিজাব গাউনে সাইজ দিয়েছি, নতুন নতুন ডিজাইন দিয়েছি। দেখেন এই গলার ডিজাইনের খুব সুন্দর, কালারগুলোও খুব সুন্দর দিয়েছি, খুবই সুন্দর ডিজাইন দিয়েছি। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা দেখা যাচ্ছে সব জায়গায় সেল করতে পারবেন, দেখতেই পাচ্ছেন। আর এই যে এখন যে গলার ডিজাইনটা দিচ্ছি, গলার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দুই সাথে কিন্তু দেখা যাচ্ছে টিকেন করা থাকবে, মাঝখানে খুব সুন্দর একটা লেস করা থাকবে। খুবই সুন্দর কালারগুলো আমি দেখাই দিচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেকটা ঘেরের ভিতরে কিন্তু কালারগুলি দেখাই দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর হচ্ছে আরও অনেক অনেক কালেকশন আছে আমাদের কাছে, ওয়েস্টার্ন টপ, বাচ্চাদের টপস, টু পিস সব কিছু কিন্তু পাবেন। বাচ্চাদের টপস, টু পিস সব কিছু কিন্তু আমাদের কাছে আছে। এই সব কালেকশন কিন্তু আমাদের কাছে পাবেন, আর দেরি না করে চলে আসবেন। দেখেন এই দেখেন এই গলার উপরে কিন্তু আমরা আরেকটা যে পুরাল প্রিন্টের বান্ডেল আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর, কত সুন্দর কালেকশন আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা গলায় চলে আসলাম। এগুলা সব কিন্তু 10টা 12টা একটা বান্ডেল, এগুলা বান্ডেল মেনটেন করলে আপনারা কিন্তু নিয়ে যেতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলি। ওকে, তো এই যে দেখেন আরও কত সুন্দর কালার আরও ভিতরে আছে। আমি আজকে লেটেস্ট লেটেস্ট যে নতুন কালারগুলো নামছে এগুলাই দেখাই দিতেছি। তো দেরি না করে চলে আসবেন আমাদের এখানে। আর আমাদের ঠিকানা তো বলেই দিচ্ছি। এবং পূজা উপলক্ষে আমাদের অনেক অনেক থ্রি পিস তো চলে আসছে পূজা উপলক্ষে, সেগুলো নিতে এবং দেখতে চলে আসবেন সবাই আমাদের কাছে। আমাদের ঠিকানাটা আবারও দিয়ে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ।